আসসালামু আলাইকুম। এই যে আমি নেটে অর্ডার দিয়া আমি কি কি আনলাম, এটা হচ্ছে ডিমের খাসা। এখানে সারিবদ্ধ করে ডিম রাখলে এদিকটা এখান দিয়ে একটা একটা টান দিলে এন্দা এন্দা গিয়ে গিয়া সবে হবে। এগুলি চারটা ফ্রেম আনা হয়েছে ডিমের জন্য। এগুলি এই যে চারটা ফ্রেম ডিমের জন্য আনা হয়েছে। ডিম সারি করে নিব, নিচেরটিও রাখবো, এখান দিয়ে একটা একটা টান দিব আর এনে টিএন্দা গড়ায় গড়ায় করবো। চারটা আনা হয়েছে এগুলি। এই যে চারটা সম্ভবত বারোশো টাকা না কত, আমার হাজবেন্ডই বলতে পারবে এটা। আর পরবর্তী আনলাম এই যে এগুলি, এইটা হয়তো আটশো না নয়শো টাকা নিচে, আমার মনে নাই, পাঁচ কুচির সময় দেখি নাই কত। এটা হচ্ছে যত খাবার আছে সব রেখে এভাবে দিয়া এবার ঘুরে দিব, একটার উপর আরেকটা এভাবে দিয়ে দিয়ে এনে একটা খাবার থেকে এটা দিব, আবার এনে একটা খাবার থেকে এটা দিব, আবার এইটা একটা খাবার দিয়ে এনে দিয়া অবশেষে যখন এটার উপর একটা খাবার রাখবে তখন এই যে এই ডাকনাটা দিয়া এই যে ঘুরে দিবি। এই যে কাঁচের এই যে ডাকনাটা কতটা সুন্দর হয়েছে। এই যে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ইয়া, পাঁচটার মাঝে ছয়টা খাবার রেখে সুন্দর করে ডাকা যাবে। আর এইগুলি আনছি মোট চারটা, এগুলি চারটাতে দুইটা নামাইছি ব্যবহার করার জন্য, আর দুইটা প্যাকেট করে রেখে দিছি, পরবর্তী প্রয়োজনে আবার ইয়া করবো। এই যে এই জিনিসটা অবশ্য আমার খুব পছন্দ হয়েছে, যে একটা খাবার রেখে যে কোনো খাবার এই যে এইভাবে রাখা যায়। যেমন ধরেন এই যে একটা বাটি রাখলাম, এই যে এই বাটিটা এই যে দিয়ে এবার ঘুরে দিলাম, আর কোনো প্রবলেম হলো না। ভাতের প্লেট বড়, অনেকটা বড়, এটা ভাতের প্লেটে একটা রাখা খুবই সহজ। ভাত বেরিয়া থুয়ে দিলে যাতে পোকামাকড় কোনো কিছু আর না আসে, তখন ভাতটা রেখে এই যে এবার ঢাকনাটা ঘুরে দিল, এটার উপর আবার একটা রেখে এবার দিয়ে দিল। এই যে অবশ্যই এটা আমার খুবই পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমারটা ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই জিনিসটা আমি মনে করি সবার বাসায় প্রয়োজন। এই যে এই জিনিসটা বিশেষ করে, এটা অপশনাল, কেউ ভালো লাগলে আনবেন, না লাগলে নাই, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে।